গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো বৈশাখী সিম্পল ব্লগ, আমি বৈশাখী, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সন্ধেবেলা এখন বসে গেছি টিফিন বানাতে আর কি। তো দেখো এই যে তেল দিচ্ছি কড়াইতে, কড়াইতে তেল দিচ্ছি। কি টিফিন বানাবো জানো? এই যে দেখতে পাচ্ছ আলু সিদ্ধ ছিল, সিদ্ধ আলু ভালো করে হাত দিয়ে চটকে ভালো করে তোমার পেঁয়াজ, লঙ্কা, তারপরে হলুদের গুঁড়ো, কর্নফ্লাওয়ার সমস্ত কিছু দিয়ে এখানে মাখিয়েছি। মাখিয়ে আমি এখন সন্ধ্যাবেলা পকোড়া বানাবো, ঠিক আছে? আলু সিদ্ধ ছিল, ভাতের মধ্যে ছিল আর কি। আচ্ছা, তেলটা গরম হতে দেব। গরম গরম পকোড়া আর চা দারুণ জমে যাবে সন্ধেবেলা আড্ডায়। আমার শাশুড়ি আমার বলে দিয়েছে, আগে থেকেই বলে দিয়েছে বন্ধুরা, আমার জন্য একটু যা করো না করো একটু দুধ চা আমাকে বানিয়ে দেবে। এই যে ওইদিকে দেখো বসে গেছে একদম টিভি সিরিয়াল নিয়ে।
দিদিভাই দেখা যাচ্ছে তো।
দুর্দান্ত হবে খেতে বন্ধুরা। ছোট ছোট করে দিচ্ছি। ডালের বড়াও আমাদের বাড়ি ভালো খায়, তাই আলু ছিল বলে সন্ধ্যাবেলা ভাতের মধ্যে নষ্ট হয়ে যাবে গরমে, তরকারিতেও দেওয়া যায়। আলুর পকোড়া, গরম গরম আলুর পকোড়া,
আলুর চপ খেয়েছেন, এবার আলুর পকোড়া।
আলুর পকোড়া করছি। হোক এটা। দেখো বন্ধুরা কত সুন্দর আলুর পকোড়া হচ্ছে, স্রেফ আলুর পকোড়া, বুঝলে? কিন্তু খুব মুচমুচে হয়, আর কিছু না দিলে হয়। এটার মধ্যে শুধু একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলেই দারুণ লাগে খেতে। কি সুন্দর হয়ে গেছে দেখো, তুলে নিলাম। হ্যাঁ, আর কয়েকটা আছে বসাবো। মুড়ি দিয়ে দুর্দান্ত লাগবে খেতে, মুড়ি চা জমে যাবে আলুর পকোড়ার সঙ্গে।
যা আছে সবই দিয়ে দিই, হয়ে যাবে একসঙ্গে। দুটো আলুর পকোড়া খুব সুন্দর, মানে দোকানে না গিয়ে না, ঘরের যদি আলু টালু থাকে তাহলে ভাতে দিয়ে দিলে, দোকানে না গিয়ে তোমার বাড়িতে এইরকম পকোড়া করে নিলে সবাই খেতে পারবে, পয়সাও বাঁচবে আর বাড়িতে টাটকা টাটকা খাওয়াও যাবে।
উফ,
হতে না হতেই বন্ধুরা খাওয়া শুরু হয়ে গেছে। হতে না হতেই বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ খাওয়া শুরু হয়ে গেছে।
এই
দেখো বন্ধুরা একদম পকোড়া ভাজা হয়ে গেল, আলুর পকোড়া। গ্যাস অফ করে দিয়েছি, এখন সব তুলে নেব। আমাদের চায়ের কাপও চলে এসেছে।
এখানে অলরেডি হাফ খাওয়া হয়ে গেছে।
এখানে অলরেডি চা বসিয়ে দিয়েছি, দুধটা দিয়ে দেবো। ব্যাস, সন্ধেবেলা একদম সহজ রেসিপি, দারুণ হবে খেতে। চলো
তোমাকে খাবার
দেখো বন্ধুরা, শাশুড়ি মার চা চিনি দিয়ে, আর ছেলে মেয়েরও চিনি দিয়েছি, আমার শুধু চিনি ছাড়া, বুঝলি। চলো আগে খাই তারপরে। এনে মনে মু আয়।
এসো তো,
ও এসো তো, বসো তো।
এটা
এটা আমার।
এটা আমার চায়ের কাপ, এটা দিয়ে দিলি
চলো খা সবাই।
তাহলে আমার কোনটা? আমার দুটা কাপ তাই।
না। এগুলোতে সব মিষ্টি দেওয়া আছে, তো দিদাতে মিষ্টি দেওয়া আছে, তোর এই দু এগুলোতে সব মিষ্টি দেওয়া আছে, আমারটাতে শুধু মিষ্টি নেই।
আহ, চাটা খেতে কি আরাম।
আমার কপালে শুধু চা বন্ধুরা।
একটু মুড়িও খাও।
না না, মুড়ি খাবো না, মুড়ি আলুর পকোড়া এগুলো আমার চলবে না।
কেন ইয়ে বিস্কুট নেই?
দেখছে খাও।
ক্রিম কেক আর বিস্কুটও নেই বাড়িতে।
পাঁচশো টাকা নাও।
চাটা খুব ভালো লাগছে অবশ্যই। লিকার চা খেতাম, মানে সন্ধ্যাবেলা তো খাওয়া হয় না চা, মা শুধু প্রায় খায় চা, আমরা খাই না। তবে আজকে খেতে ইচ্ছে হলো আর কি। দুপুরে ডালিয়া খেয়েছিলাম।
পকোড়া নাও,
কিসের পকোড়া?
পকোড়া, আলুর পকোড়া, পকোড়া,
কিসের?
আলুর পকোড়া, শুধু সেদ্ধ আলুর পকোড়া, একটু কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছি। কর্নফ্লাওয়ার যেটাতে দেবে না, যে পকোড়াতে দেবে সেই পকোড়া একেবারে তোমার মচমচে হবে, খেতে দুর্দান্ত লাগবে আর খুব টেস্টি হয় কর্নফ্লাওয়ার দিলে।
কত রকমের ছবি।
সে চিকেন পকোড়া হোক, সে ফুলকপির পকোড়া হোক, সে আলুর পকোড়া হোক, ডিমের পকোড়া হোক, ডিমের ভুজিয়া হোক।
ডিমের ভুজি।
হুম।
হ্যাঁ, বলে ডিমের ভুজি।
গুজিয়া নয়, ভুজিয়া। শুনবে ভুল দিয়ে সেই কথাই আমাকে দোষ চাপাবে, এই শাশুড়ি এমন, বুঝলে? শুনবে ভুল দিয়ে সেইটা নিয়ে আবার আমাদের সঙ্গে কথা চালাচালি করবে।
বলছে ডিমের পকোড়া হোক এ হোক, তারপরে বলতে বলতে বলছে বুঝি।
গুজিয়া বলিনি, ভুজিয়া। বন্ধুরা, গুজিয়া কি হয়? ভুজিয়া বলেছি। ওই শাশুড়ি মা একটু কান পাতলা আছে। দেখো কিভাবে কাঁদছে।
হ্যাঁ।
ও মানে কি বলবো, সকালে আজকে দুধ আছে, হ্যাঁ আজকে তাড়াতাড়ি উঠেছে, আজকে দুধ আছে। যেদিন দুধ থাকবে সেদিন চা খাবে না, সেদিন খাবে হরলিক্স, না হলে ইয়ে কি খাও যেন, হরলিক্স আর একটা কি প্রোটিনেক্স।
একেবারে খাইতে ইচ্ছা গেছে। কঠিন হরলিক্স শেষ হয়ে গেছে।
আজকে দুধ ছিল, আবার কালকে দুধ ছিল না, বলছে দুধ নেই, নিয়ে তারপরে লিকার চা করে তারপরে হরলিক্স নাহলে প্রোটিনেক্স এগুলো দিয়ে খায়। আজকে দুধ আছে, বললো চা খাইনি আজকে, ইচ্ছা হয়নি নাকি ওনার আজকে চা খেতে। তবে সন্ধ্যাবেলা একদম তাড়াতাড়ি বলে দিয়েছে আমাকে, আমার জন্য যা করো না করো একটুখানি চা বানিয়ে দেবে।
অনুষ্ঠান হয়ে বিপরীত হয়ে গেছে। গরমে জল টল খেয়ে ভীষণ ঘুম আর গরম।
আচ্ছা, চা নিয়েই নিচ্ছে, মানে এক্সট্রা এক কাপ বেশি করেছি। আমি জানি এদের চায়ের মানে টানাটানি হয় আর কি এরকম।
দেখ তো।
না কেন পড়ে যাবে, চা পড়ে যাবে।
খাবেনি বলছিল, আবার খেতে খেতে বলে আরো দরকার, আরো দরকার।
হ্যাঁ ঠিকই বলেছ।
বন্ধু, আমি একাই মুড়ি খাইছি।
চলো বন্ধুরা, আজকে এই ব্লগটা কেমন লাগলো, সন্ধ্যার adda, চা পকোড়ার adda, অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভালো ভালো কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটা, বেশ ভালো লাগবে আমারও। আর অবশ্যই আমাকে মনে রেখো, ঠিক আছে?
গরমটা খুব পড়েছে।
তো চলো আজকার ব্লগ টাটা শেষ করছি এখানেই। আজকার ব্লগ টাটা।
মুড়ি একলা খাও, দে।
পকোড়া খেয়ে শুধু ভুল বকছি আমি, অথচ খাইনি, অথচ ভুল বকে যাচ্ছি।
হুম।
এসব গরমের চলছে। যাই হোক বন্ধুরা, আজকার ব্লগ এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।
আজকের ব্লগ টাটা।
আজকার ব্লগ টাটা।